এই একটা তরকারি আমার মেয়েটা অনেক আনন্দ নিয়ে খায়। কয়েকদিন পর পরই তার আবদার থাকে এই রান্নাটার, যদিও ডিম তার অনেক পছন্দ। ভাপানো ডিমের মাসালা কারি করব। আমি এখানে একটা বাটিতে কিছুটা পেঁয়াজ কুচি, একটু লবণ ও গুঁড়ামরিচ দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে 4টা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে ডিমের পরিমাণ আরো বাড়িয়ে নিতে পারেন। এখন ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটা টিফিন বক্সে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে ডিমের মিশ্রণ দিয়ে চুলায় ভাপে বসিয়ে দিব। 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিলেই হবে। একটু ঠান্ডা হলে ভাপানো ডিম তুলে নিয়ে নিজের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিব। এবার কিছুটা পেঁয়াজ হালকা ভেজে তার মধ্যে লবণ, অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে হালকা নেড়েচেড়ে টমেটো কুচিটা দিয়ে দিব। টমেটো কুচি সিদ্ধ হয়ে আসলে হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়ো দিয়ে দিব। আর একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করার কারণ হলো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো মতো কষিয়ে নিতে হবে। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলের পানি যখন ফুটে আসবে তখন ডিম দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। এরপরে কিছুক্ষণ পরে কয়েকটা কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে হালকা আঁচে 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে ভাপানো ডিমের মাসালা কারি। রান্নার কালারটা দেখুন না কতটা লোভনীয় লাগছে। তো অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আজ এ।